হ্যালো বন্ধুরা, motivest for life YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ গৌতম বুদ্ধের এই অসাধারণ ভিডিওটির মাধ্যমে এমন একটি শিক্ষা আপনি পেতে চলেছেন যা আপনার মন মানসিকতা এবং জীবন পরিবর্তন করে দেবে। তাই এই ভিডিওটি মন দিয়ে শেষ পর্যন্ত দেখুন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। একদিন একটি বন্য ষাঁড় রাস্তা দিয়ে হাঁটছিল। হাঁটতে হাঁটতে সে দেখতে পেল একটি সুন্দর ধানের ক্ষেত। ষাঁড়টি ভাবল, কি সুন্দর ধানের ক্ষেত, আমাকে কিছু ধান খেতে হবে। তাই সে লাফিয়ে ধানের ক্ষেতে ঢুকে পড়ল এবং ধান খাওয়া শুরু করলো। কিন্তু সেখানে ছিল একজন সজাগ কৃষক, যিনি ধানের ক্ষেতকে সতর্ক দৃষ্টিতে দেখছিলেন। তিনি দেখতে পেলেন ষাঁড়টি তার ক্ষেতের ধান খাচ্ছে। কৃষকটি দৌড়ে গিয়ে ষাঁড়টিকে তার শিং ধরে ফেলল এবং শিংয়ের চারপাশে মজবুত দড়ি বেঁধে তাকে একটি জোরালো আঘাত করল। আঘাত খেয়ে ষাঁড়টি দিশেহারা হয়ে পালিয়ে গেল। কিন্তু ষাঁড়ের স্বভাব হলো সে খুব দ্রুত সব কিছু ভুলে যায়। পরদিন আবার সেই একই রাস্তা দিয়ে হাঁটতে গিয়ে সে ধানের ক্ষেত দেখতে পেল। আবার লাফিয়ে সে খেতে ঢুকে ধান খেতে শুরু করলো। কৃষকটি আবার তাকে ধরে একটি কঠিন শাস্তি দিল। এভাবে একদিন দুদিন বেশ কয়েকবার একই ঘটনা ঘটল। কিন্তু একদিন ষাঁড়টি ভাবল, আজ আমি আর ধানের খেতে লাফাবো না, কেননা প্রতিবার আমি সেখানে লাফাই আর এই কৃষকটি আমাকে মারধর করে। সেই দিন ষাঁড়টি ধানের ক্ষেতের পাশ দিয়ে গেলেও লাফালো না। সে খুব শান্ত শৃঙ্খলিত ছিল। তো বন্ধুরা, গৌতম বুদ্ধ এই গল্পটি ব্যবহার করে একটি চমৎকার শিক্ষা আমাদের দিয়েছেন। তিনি বললেন, আমাদের মনের প্রকৃতি ঠিক এই বন্য ষাঁড়ের মতো। এটি সব কিছু খুব দ্রুত ভুলে যায়, দুষ্টু চিন্তার দিকে ছুটে যায় এবং এতে কোনো শৃঙ্খলা থাকে না। গৌতম বুদ্ধ বলেন, আমাদের উচিত সেই সতর্ক কৃষকের মতো হতে, যিনি তার ক্ষেতের দিকে মনোযোগ দিয়ে দেখছিলেন। আমাদের উচিত আমাদের মনের উপর নজর রাখা এবং এটি নিয়ন্ত্রণ করা। গৌতম বুদ্ধ একটি সুন্দর উপায় দিয়েছেন। তিনি বলেন, যখন আমাদের মন দুষ্ট চিন্তার দিকে ঝুঁকে পড়ে, তখন আমাদের উচিত সেই চিন্তার খারাপ দিকগুলি বিবেচনা করা। উদাহরণস্বরূপ, যদি আপনার মনে ঘৃণা আসে, তবে আপনাকে ভাবতে হবে, এটি আমার জন্য ভালো নয়, এটি আমার শারীরিক ও মানসিক স্বাস্থ্যের জন্য ক্ষতিকর এবং এটি অন্যদের জন্যও ক্ষতিকর। গৌতম বুদ্ধের মতে আমাদের ঘৃণার বিষয়ে ভাবতে হবে যে এটি আমার নিজের এবং অন্যদের জন্য কতটা বিপজ্জনক। এইভাবে আমাদের মনের দুষ্ট চিন্তা থেকে দূরে থাকা সম্ভব। কিন্তু এটি করতে গেলে একটি বিশেষ গুণের প্রয়োজন, আর সেটি হলো সতর্কতা বা মাইন্ডফুলনেস।
গৌতম বুদ্ধ বলেন, আমাদের মনকে নজর রাখা উচিত, যেমন কৃষকটি তার ক্ষেতকে নজর রাখছিল। সতর্কতা ছাড়া আমরা আমাদের মনকে শৃঙ্খলিত করতে পারবো না, দুষ্ট চিন্তা থেকে সৎ চিন্তার দিকে নিতে পারবো না। আমাদের মনের দুষ্ট চিন্তা দূর করার জন্য আমাদের সতর্ক থাকতে হবে এবং সেই চিন্তার বিপদের দিকগুলি বুঝতে হবে। একটিমাত্র চিন্তাই একটি সুন্দর জগৎ তৈরি করতে পারে, আবার একটিমাত্র চিন্তাই এই পুরো পৃথিবী ধ্বংস করে দিতে পারে। এটি আমাদের মনের শক্তি। গৌতম বুদ্ধ বলেন, আমাদের সকলের মনের প্রকৃতি একটি বন্য ষাঁড়ের মতো। যখন কেউ ধ্যান শুরু করে তখন সে বুঝতে পারে তার মন কত ব্যস্ত এবং ছড়িয়ে ছিটিয়ে আছে। প্রথমে এটি স্বাভাবিক যে মন সব জায়গায় ছুটে বেড়াবে, কিন্তু ধীরে ধীরে যতবার মন বিভ্রান্ত হবে আমাদের তা মমতার সাথে সৎ চিন্তার দিকে ফিরিয়ে আনতে হবে। এটি একটি অভ্যাস। হয়তো এই প্রক্রিয়াটি বারবার করতে হবে, হয়তো কয়েক বছর সময় লাগবে, কিন্তু এটি একদিন অবশ্যই আসবে যখন আমাদের মন শৃঙ্খলিত হবে। এটি সবই ছোট ছোট পদক্ষেপ। প্রতিদিনের ছোট ছোট প্রচেষ্টাগুলি আমাদের জীবনে জমা হয় এবং আমাদের সাহায্য করে। বুদ্ধের শিক্ষা অনুসারে এই ছোট্ট ছোট্ট অনুশীলনগুলি আমাদের জন্য আশীর্বাদ। যদিও এটি সহজ নয়, যদিও এটি কষ্টদায়ক, তবুও আমাদের ধৈর্য ধরে চালিয়ে যেতে হবে যতক্ষণ না সেই সুন্দর দিন আসে যখন আমরা একটি শৃঙ্খলিত মন অর্জন করব। আমাদের মনে রাখতে হবে, প্রতিদিনের ছোট্ট ছোট্ট প্রচেষ্টাই আমাদের বড় পরিবর্তন আনতে সাহায্য করে। তাই আমাদের উচিত প্রতিদিন আমাদের মনের উপর কাজ করা এবং এটি শৃঙ্খলিত করার জন্য সচেষ্ট থাকা। আমরা যদি সতর্ক থাকি, আমাদের চিন্তার বিপদের দিকগুলি বিবেচনা করি এবং আমাদের মনকে সৎ চিন্তার দিকে পরিচালিত করি, তবে আমরা আমাদের জীবনকে আরও সুন্দর এবং সুখী করে তুলতে পারি। তাই মনকে শৃঙ্খলিত করার চর্চা চালিয়ে যান এবং সুখী থাকুন। নমো বুদ্ধায়। তো বন্ধুরা, আশা করি এই ছোট্ট ভিডিও থেকে আপনি কিছু শিখতে পেরেছেন। আর আপনি যেটুকুই শিখেছেন তা কমেন্ট করে অবশ্যই আমাদের জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসবো আগামীকাল নতুন একটি গল্প নিয়ে।